প্রথম দেখায় পার্ক কিংবা কোনো বিনোদন কেন্দ্র মনে হতে পারে আপনার, কিন্তু না, এটি একটি পবিত্র স্থান মসজিদ। আর এই মসজিদের ভিতরেই চলছে এমন এলাহি কাণ্ড, যেখানে যুগলদেরকে প্রবেশ করে সেখানে খোশ মেজাজে গল্প করতে সময় কাটাতেও দেখা যাচ্ছে। শুধু একজন দুইজন নয়, কয়েক জন ডজনেরও বেশি মানুষ প্রতিদিনই এই মসজিদটিতে এসে সময় পার করছে। এতে করে মসজিদটির পবিত্রতা রক্ষা নিয়ে প্রশ্ন উঠেছে নেটিজেনদের মাঝে। নেটিজেনরা বলছে, দেশের দৃষ্টিনন্দন এই মসজিদটির এখনো নির্মাণ কাজ চললেও মসজিদটি দেখতে আসা মানুষের সংখ্যা নেহায়েত কম নয়, কিন্তু মসজিদের ভিতরে নারী পুরুষের অবাধ বিচরণ এবং পুরুষ মহিলার পাশাপাশি এবং সেখানে যুগলদেরকে সেখানে সময় কাটানো, যা দৃষ্টিকটুভাবেও নিচ্ছে অনেকে। তবে এহেন পরিস্থিতিতে মসজিদটির পবিত্রতা রক্ষায় কতটুকু কার্যত ভূমিকা রাখছে মসজিদ কমিটি, সেসব বিষয়ে এখন প্রশ্ন তুঙ্গে। তারা বলছে, মহিলাদের প্রবেশ করতে দিয়ে সেখানে কেন ছেলে মেয়ে একসাথে অবাধে চলাফেরা করছে, সেসব বিষয়ে কেন কর্তৃপক্ষের কোনো সজাগ দৃষ্টি নেই, সেটা সবচেয়ে বড় প্রশ্ন। কেননা মসজিদকে সবসময় বিবেচনা করা হয় একটা পবিত্র স্থান, আর এই পবিত্র স্থানে এমন চলাফেরা আসলেই দৃষ্টিকটু। এটা শুধু ইসলামের শরীয় দৃষ্টিতে নয়, বরঞ্চ মানবিক দিক থেকেও একেবারেই ভয়াবহ একটা অবস্থা, যা বর্তমান বাংলাদেশের উত্তরের জেলা দিনাজপুরের নবাবগঞ্জে থাকা আফতাবগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদের চলমান রয়েছে।